আবারও চলে আসলাম একটা কাজের ভিডিও নিয়ে আপনাদের মাঝে, আপনারা দেখতে থাকুন। তা আসলে আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যম থেকে কিভাবে কাজ করে দেখাবো, এই যে দেখুন, আজকে আপনাদের সম্পূর্ণ কাজের বিষয় নিয়ে কথা বলবো। এই যে উনি বসে রয়েছে, উনি কিন্তু কাজ করতেছে আর কি। এভাবে আমরা কাজ করি। এই যে বলকগুলো দেখতেছেন, এগুলা কিন্তু সিমেন্ট দিয়ে বানানো হয়েছে। তা আসলে ভাই এখানে এভাবে কাজ করে আর কি। যারা সৌদি আরব আসবেন এভাবে কাজ করবেন। আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখাবো কিভাবে সবাই কাজ করে। এই যেভাবে আমরা সিমেন্ট মিক্স করি, এখানে লাল বালু থাকে। এই যেভাবে আমরা সুতা লাগিয়ে কাজ করি। এই যে আমাদের কোম্পানির গাড়ি শেওয়াল, এটা অনেক বড় একটা গাড়ি। এটা দিয়ে আমরা অনেক কিছু মাটি অথবা এই বালু টালু এগুলো আনি আর কি। এই যে আপনাদেরকে দেখাই দিয়েছি পিছনের ক্যামেরা দিয়ে, উনি অন্য দূরে যাইতেছে অথবা অন্য কোনো কাজে। তো আসলে আমাদের সম্পূর্ণ সম্পূর্ণ কাজে আমরা তৈরি করে নিতে হয়, তাই আসলে আমরা নিজের থেকেই কাজ করতে হবে। এখানে কাজের মধ্যে কোনো ইয়ে করলে হবে না। সম্পূর্ণ আপনি জেনে শুনে সৌদি আরবে কাজ করতে আসবেন সম্পূর্ণ। এখানে আপনি আধা মানে হাফ মিস্ত্রি করে আসছেন কিন্তু চলবে না, ফুল মিস্ত্রি আপনি সম্পূর্ণ শিখে আসবেন, তাহলে আপনি কাজ করতে মজা পাবেন, সবার কাছে একটা সম্মান পাবেন। আর যদি আপনি কাজ কম পারেন অথবা যারা সিনিয়র মিস্ত্রি আছে তাদের কাছ থেকে একটুখানি মানে ছোট হয়ে থাকবেন আর কি। এই যে আমরা এই যে মাটিগুলো যে উঠেছি, এই লাইনে আমরা বলকগুলো লাগাবো আর কি। আসলে এখানে সাব্বা ডালা হবে আর কি, আসলে যেটা বলা হয় ডালাই আর কি। তো আসলে এখানে প্লাস্টিকের এক ধরনের ঘাস লাগানো হবে। এই দেখেন আমাদের সৌদি আরবের বলকগুলা দেখেন দেখতে কেমন। এগুলো আসলে 10 সেন্টি আর কি, মানে অথবা 3 ইঞ্চি মনে হয় না 4 ইঞ্চি আর কি, 10 সেন্টি বলক আর কি। এই যে এখানে নদীর একটা ইয়ে আছে আর কি, এটা একটা ব্রিজ, এই সাইডে একটা ব্রিজ আর কি। এই যে দেখুন, আর আমাদের এটা কিন্তু আমাদের পুরানো ডিজাইন গাছের, দেখতে খুব সুন্দর আর কি। অনেক সুন্দর দেখা যায় গাছের ডিজাইনটা। এই ডিজাইনটাও আমরা করছি। আসলে হাতের কাজ জানা থাকলে কোনো মানে ইয়ে নেই আর কি, সব জায়গায় কাজ করা যায় আর কি, কারোর কাছে ছোট হওয়া লাগে না আর কি। কাজের মূল্য সব জায়গায় আছে আর কি। আসলে আপনারা যারা বাইরের রাস্তা আসবেন অবশ্যই কাজ জেনে আসবেন, কাজের অনেক মূল্য। এই যে আমরা এইভাবে সুতা লাগিয়ে কাজ করি আর কি। আপনাদের এই যে আপনাদেরকে দেখাইতেছি, হাত দিয়ে দেখাবো আজকে। এই যে এভাবে সুতা লাগিয়ে, এটা প্লাস্টিকের সুতা আর কি, এভাবে সুতা লাগিয়ে আমরা মাপ দিয়ে লাগাতে হয় আর কি। আসলে কাজ যেমনই হোক না কেন, আপনি যদি কাজ জানা থাকে আপনার কাছে সব কিছু সহজ। এই যে আমাদের বলকগুলো এভাবে আমরা ও শেওয়াল দিয়ে আনি, এগুলো এখানে রেখেছি আমরা। আর এখানের প্রকৃতিটা অনেক সুন্দর আর কি, আশেপাশে গাছগুলো অনেক <laughs> দেখতে সুন্দর আর কি। আর মাঝে মাঝে আমার মাথায় একটুখানি হাত দিয়ে হিতে করি, কি করবো, গরম লাগতেছে ঠান্ডাকালে, ভালো লাগতেছে আর কি।
এই যে সবাই কাজ করতেছে, এই যে আমাদের বড় মিস্ত্রি, উনি একজন মিস্ত্রি হয়ে গেল আর কি। এখানে আগে লেবারের কাজ করছিল, এখন মিস্ত্রি হয়ে গেছে আর কি। এই যে আরো সামনে লোক আছে। আসলে এটাই আর কি কাজের সিস্টেম আর কি। সৌদি আরব অবশ্যই কাজ জানা আসবেন। আর আপনাদেরকে আমি দেখাইতেছি সবাই পিছনে কাজ করতেছেন। আসলে কাজের প্রতি যার আগ্রহ আছে সে কাজ করতে পারবেন বিদেশের বাড়িতে। বিদেশের বাড়িতে কাজ করার উপায় নেই। এই যে আমাদের শাকিল ভাই দাঁড়িয়ে রয়েছে, এই যে কিভাবে আমার দিকে তাকিয়ে রয়েছে। তো ভালোবাসা দিয়ে যাবেন সবাই।